সম্প্রতি বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আপনার অভিযোগ গঠন করা হয়েছে এবং আপনারা দেখেছেন যে গুম বিষয় দুইটা চার্জশিট করেছে চার্জশিট জমা দিয়েছে এবং সেখানে শেখ হাসিনা থেকে শুরু করে তার যে ক্রিমিনাল গ্যাং ছিল এই গ্যাংয়ের তিরিশ সদস্যের অ্যাগেনস্টে দুইটা মামলাতে অভিযোগ গঠন করা হয়েছে চার্জশিট জমা দেওয়া হয়েছে এবং এটা প্রসেসটের পরে ফলো করবে তো এর ভিতরে গুরুত্বপূর্ণ একটা অনুসঙ্গ হচ্ছে যে গোমের সাথে জড়িত একটা বিশাল সংখ্যা হচ্ছে যে আপনার বিভিন্ন বাহিনীর দ্বারা গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন তারা এর মধ্যে শেখ হাসিনার আত্মীয় শেখ রেহানা দেবোর মেজর জেনারেল তারেক আহমদ সিদ্দিকী এটাই হচ্ছে মেনলি এ ক্রিমিনাল গ্যাং গোমের গ্যাং এর হচ্ছে 10 ছিল এবং রকে ভারতীয় গোয়েন্দা সংস্থাকে আমাদের ডিজিএফআই থেকে শুরু করে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর ভিতরে অ্যাক্সেস দেওয়া এবং তাদের কথা মতো কাজ করবার যে বলয় তৈরি করেছিল সেটার মূল হোতা ছিল হলো এই ক্রিমিনাল তারেক আহমদ সুদ্দিকি তো সেসহ দেখলাম ডিজিএফআইয়ের সাবেক পাঁচজন ডিজি যারা দায়িত্ব পালন করেছে তারপরে পুলিশ প্রধান আছে একাধিক র্যাবের দায়িত্ব পালন করেছে এমন আছে স্বভাব সাধারণ আর্ম ফোর্সেসের কর্মকর্তারা এখানে আছেন সব মিলায় আর কি তো এটা নিয়ে গত কয়েকদিন ধরে খুবই লিমিটেড স্কেলে নড়চড়া দেখলাম এটা যে লেভেলের একটা খবর সেখানে এটা নিয়ে যে পরিমাণ মিডিয়া কাভারেজ হওয়ার কথা ছিল সেটা অলমোস্ট নাই তো আজকে মেনলি দুইটা বিষয়ে অনুষঙ্গ কাজ করা একটা হচ্ছে যে এই তাসিদ গঠনটাকে কেন্দ্র করে আমাদের সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি এইটা একটা বিষয় দ্বিতীয়ত হচ্ছে গণমাধ্যমের রোল প্রথম বিষয়টা নিয়ে কথা হচ্ছে যে এইটা একটা জাতি হিসাবে আমাদের জন্য কত লজ্জার যে এই একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল বাহিনী প্রধান সাবেক প্রধান অথবা গুরুত্বপূর্ণ সংগঠন বাহিনীর যারা সংস্থা আছে তাদের প্রধানদেরকে এই পর্যন্ত আসতে হয়েছে তারা এত নিচে নেমেছে সাবেক পুলিশ কর্মকর্তা সাবেক পুলিশের আইজি তো কয়েকজন এখন জেলে আছে র্যাবের সাবেক প্রধানরা এখন জেলে আছে র‍্যাবকে তো আমেরিকা ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে স্যাংশন হয়েছিল দু তিন বছর আগে এবং তখন আমরা বলেছি করা দরকার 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 প্রয়োজনে এই করে করে দেওয়া দেওয়া বাতিল এরকম এলিট ফোর্স যেটা একটা ক্রিমিনাল মানবাধিকার লঙ্ঘনের গ্যাং এ পরিণত হয়েছে তাদেরকে বাঁচিয়ে রাখাটা রাষ্ট্রের ভাবমূর্তির জন্য ভালো না এবং প্রয়োজনে আমাদের যে এপিবিএন আছে পুলিশের ভিতরে এপিবিএন কিন্তু আপনার আর্মড এবং তার কিন্তু মিলিটারি স্টাইলের এলিট ট্রেনিং আছে

ষোলো বছরের আওয়ামী দিল্লির মানবাধিকার লঙ্ঘনের সবচেয়ে বাজে এবং গোয়েন্দা সংস্থাগুলো এই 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 বাহিনীগুলো রাষ্ট্রের কত প্রয়োজনীয় একটা জায়গা এবং প্রায় আমরা বলতে শুনি যে তাদেরকে কেন বিচারের মুখোমুখি করা হবে জিয়াউল হাসানের মতো একটা ক্রিমিনাল মানে মার্ডার কিলার এই মানে সিরিয়াল কিলার মানে সে শত শত মানুষের খুনের সাথে জড়িত ছিল পাঁচ হাজার হাজার লোকের সাথে খুনের সাথে জড়িত ছিল এবং আরও যে পাঁচজন চারজন দেখলাম তার ভিতরে ইতিমধ্যে মানে কাজেও আছে তাদেরকে এখনো কাজ থেকে সাসপেন্ড করা অথবা ডিসমিস করা হয়েছে কিনা সেটা আমি জানি না আর কি এবং এর ভিতরে অনেকেই ইতিমধ্যে সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে দেশ থেকে পালিয়েছে তারা অ্যাক্টিভলি মানে বাংলাদেশ রাষ্ট্রকে বিচারের মুখোমুখি করবার জায়গায় দাঁড় করিয়েছে যে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে যারা গুম খুন গণহত্যা মানবতা বিরোধী অপরাধ জেনোসাইডের সাথে জড়িত সেই মানুষগুলোকে বিচারের মুখোমুখি না করে তাদেরকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে এবং অনেকেই এখনো দিব্যি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পদে বসে আছেন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন কত জায়গায় দেখলাম যে না ভিডিপি কোথায় একজন আওয়ামী লীগের এক মন্ত্রীর ভাই সে মানে ভেরি রিসেন্টলি পর্যন্ত সে এখনো পদে ছিলেন তারপরে তাকে রাষ্ট্রদূত হিসেবে অ্যাটাচমেন্ট করা হয়েছে কিন্তু ডিসমিস করা হচ্ছে না এই জায়গাগুলিতে আমরা দেখতে পারি পাচ্ছি যে আর্ম ফোর্সেস সিনিয়র লিডারশিপের যে স্টাবলনেস যে মানে গট টু বি সিম্পলি যে একটা টোটাল বাহিনীকে পরিচ্ছন্ন করা একটা বাহিনীর পেশাদারিত্ব ফিরায় নিয়ে আসা জনগণের আস্থা ফিরায় নিয়ে আসা এই জায়গাটাতে সংস্কার করা এই জায়গাটাতে কাজ না করে বরং সে একটা ফিউ ক্রিমিনাল বাঞ্চ যেগুলো আছে এই সিন্ডিকেটটাকে বাঁচানোর জন্য টপ লিডারশিপ উঠে পড়ে লেগে আছে এখন দেখেন এই যে আমরা বলছি যে গুম খুন গণহত্যা আওয়ামী জুলুমের সাথে অফিসার জড়িত জড়িত ছিল ছিল হইতে পারে সর্বোচ্চ তাহলে আমার এই যে বিশাল ফোর্স যেই ফোর্স আমার মুক্তিযুদ্ধে অসাধারণ ভূমিকা রেখেছে প্রত্যেকটা সেক্টর কমান্ডার আমাদের আর্ম ফোর্সেস থেকে সেই রকম একটা বাহিনীর ভাবমূর্তি ধরে রাখার জন্য কিছু ক্রিমিনালকে বিচারের মুখোমুখি না করে যেটা হচ্ছে পুরো বাহিনীকে সমালোচনার দিকে ছেড়ে দেওয়া হচ্ছে পুরো বাহিনীকে আইন আইনের যে শাসন বিচারিক শাসন এই মূল্যবোধের মুখোমুখি করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বাঁচানো যায় ইভেন রাজনৈতিক দলগুলোর সাথে গোপনে গোপনে মিটিং করা হচ্ছে যেন ভবিষ্যতে তাদেরকে বিচারের মুখোমুখি না করা হয় তাদেরকে এই ছয় নয় করে কোনোভাবে বাঁচায় দেওয়া যায় কিনা বিচার প্রক্রিয়া ডিলে করা যায় কিনা ইউনসএ সরকারকে আয়নাঘর দেখতে দেওয়া হয়নি ছয় মাস আট মাস হয়ে গেছে আয়নাঘরকে এক্সপোজ করা দুনিয়ার সামনে এর ভিতরে কিছু নামনা প্রশ্ন করা হয়েছে তারপর এনটি সিএম যেটা আছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার যেটা আছে সেখানে প্রচুর ডেইটা পাঁচই আগস্টের আগে পরে মিলায় ডিলিট করে দেওয়া হয়েছে যদিও আইটি এক্সপার্ট রয়েছে সেই ডেটাগুলোকে আমার পুনরুদ্ধার করেছেন তাহলে এই যে দেখেন যে আমরা বারবার বলছি যে আমরা আমাদের আর্ম ফোর্সেসকে পেশাদারিত্বের জায়গায় চাই একটা প্রফেশনাল সোলজারের জায়গা থেকে দেখতে চাই সেইখানে এই আর্ম ফোর্সেসের সিনিয়র ক্রিমিনাল বঞ্চ যেগুলো আছে তারা এটাকে একটা ক্রিমিনাল সিন্ডিকেট আকারে রাখতে চায় অর্থাৎ এই যে জনগণের মুখোমুখি করতে চাইছে এবং আমাদেরকে হুমকি দুমকি দেয় বিভিন্ন জায়গা থেকে যে দেখে নেওয়া হবে দেখবো তো নির্বাচন করবেন দেখি না কয় ভোট পায় মানে এখনো দেখেন তারা যেহেতু ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে আগামী ফেব্রুয়ারিতে আমাদেরকে নির্বাচনে হারাই দিবে সেই ইঞ্জিনিয়ারিং এর হুমকি দিচ্ছে এবং তারপরে তো হুমকি আছে করে দেবে রোড মারা যাবে খুঁজে পাওয়া যাবে না এর সাথে বিদেশি গোয়েন্দা সংস্থার গ্যাং সবাই মিলে এই হুমকিতে যোগ দিয়েছে এখন ওয়েল সেটা তো আর আমরা কখনোই বদল করি না এখন বিষয় হচ্ছে আমরা সিম্পলি দুটো জিনিস চাই আর্ম ফোর্সেস থেকে দয়া করে ব্যবসা বাণিজ্য বন্ধ করেন জাস্ট বি সোলজার আমাদের যে এই যে মানে মানে বাল্ক সোলজার আমার সিপাহী আমার জওয়ান আমার জুনিয়র অফিসার এবং অধিকাংশ সিনিয়র কর্মকর্তা ক্রিমিনাল অংশটা খুব ছোট এই পুরো অংশটাকে আমি আসলে পেশাদার হিসেবে দেখতে চাই সংস্কার দেখতে চাই যেই সোলজার যেই অফিসার যেই ফোর্স নিয়ে আই ক্যান বি রিয়েলি প্রাউড অফ আমি সারা দুনিয়াতে বুক ভরে গর্বিত হতে পারবো সেরকম সোলজার দেখতে চাই আমার আমার সোলজাররা আমার আমার অফিসাররা বগুড় ডিঙল অপসা করে আটা রুটি চিনি ডিম গরুর ছাগলের ফার্মের ব্যবসা করে মধুর ব্যবসা করে মানে হাস্যকর হয়ে গেছে কিন্তু তারপরে দেখা দেখি এখন ডিবিবির ব্যাংক আছে পুলিশের ব্যাংক আছে তাদরের আবার হাউজিং স্টেশন মানে টোটাল ফোর্সটাকে একটা ডিসফাংশনাল স্টেট ফোর্স আকারে দিচ্ছে যেখানে একটা সভরেন ফোর্স থাকতে হবে ডেডিকেটেড এবং প্রফেশনাল সেই জায়গা আমি দেখতে চাই ফার্স্ট হচ্ছে দয়া করে ব্যবসা বাণিজ্যগুলোকে টাইরাইজ করে দেন এটা সরকারের সাথে আলোচনা করে এটা প্রাইভেট সেক্টরে চলে যাবে আপনাদের যে ওয়েলফেয়ার ফান্ড দরকার হয় সেই টাকা রাষ্ট্র দেবে আমরা রক্ত বই চাই এই দেশের বিশ কোটি মানুষ আপনাদের জন্য টাকা দেব যেন আপনাদের সোলজার আপনাদের অফিসাররা ভালো থাকে নিরাপদে থাকে বেস্ট ট্রেনিং ম্যাটেরিয়ালস পায় বেস্ট আর্মামেন্ট পায় বেস্ট যুদ্ধ জাহাজটা পায় বেস্ট যুদ্ধ বিমানটা পায় সেটার জন্য এই দেশের মানুষ রক্ত বেঁচে দেবে এটা বিশ্ব সরকার এটা করবে আপনাদেরকে কথা দিতে হবে আপনারা প্রফেশনাল হয়ে যাবেন আপনারা দিল্লির গোলামী করবেন না আপনাদের লিডারশিপ আওয়ামী লীগের দালালি করবে না কোনো না কোনো ফর্মে কোনো না কোনো ফর্মে এখন রিফাইন্ড আওয়ামী লীগ ভদ্র গোখরা সাপ রিফাইন্ড সাবির হোসেন চৌধুরী রিফাইন্ড সোহেল তাজ রিফাইন্ড শারমিন শিরিন চৌধুরী এই রিফাইন্ড আওয়ামী জাতীয় পার্টি পুনর্বাসনের রাজনীতি করবেন না দয়া করে এখান থেকে দূরে থাকেন রাষ্ট্রটাকে রাষ্ট্র হতে দেন সিম্পলি আমরা এই দুটো জিনিস আপনাদের কাছ থেকে চাই আপনাদের এই গত ষোলো সতেরো আঠেরো বছরে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে ক্রিমিনাল অফেন্স করেছে এই ক্ষুদ্র সংখ্যাটাকে গ্রেফতার থেকে বাঁচানোর চেষ্টা করিয়েন না তাদেরকে বিচারে মুখোমুখি করতে দেন এটার মধ্য দিয়ে আপনাদের ইন্ডেমনীতি হবে এটার মধ্য দিয়ে আপনাদের কলঙ্ক মোচন হবে এটার মধ্য দিয়েই হচ্ছে যে আমাদের শত শত শহীদ সেনা জওয়ান এবং কর্মকর্তা রুহের প্রতি যে মাকফেরাত কামনা করা আমার পিলখানার সাতান্ন জন শহীদ অফিসারের প্রতি মাকফেরাত কামনা করা হবে যদি এই ফোর্সটাকে আমরা মানতে চাই দ্বিতীয় যে সেটা হচ্ছে যে আপনার গণমাধ্যমের ভূমিকা আমি খুব বিশ্বস্ত সূত্রে জেনেছি যে এই যে আইসিটি ট্রাইব্যুনালের পক্ষ থেকে আপনার তিরিশ জনকে তার ভিতরে বিশাল সেনা কর্মকর্তা বর্তমান এবং রিটায়ার্ড পলাতক দেশে থাকা এদের বিরুদ্ধে যে চার্জশিট দেওয়া হয়েছে তাদের এই নিউজটা পর্যন্ত বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্ন গোয়েন্দা সংস্থা গত আমলের মতো ফোন করে করে নিউজ নামায় দিতে বলছে নিউজ যেন না করে এই ব্যাপারে বলেছে এবং গত দুই দিনে দেখলাম আমরা যারা রেগুলার টেলিভিশনে যাই টকশোতে কোনো প্রডিউসার এই বিষয়টা নিয়ে টকশো টপিক ঠিক করেন নাই কোনো প্রেজেন্টার এইটা নিয়ে আলোচনা করেন নাই এবং আমরা জানি এগুলোতে গোয়েন্দা সংস্থার হাত আছে হুমকি আছে তাহলে আপনারা কি আসলে বদলাইছেন মানে আপনারা সারা দেশের সংস্কার হোক সেটা চান আপনারা অমুকের বিচার চান তমুকের বিচার চান কিন্তু নিজের ক্রিমিনাল অফিসারের বিচার চান না মানে এটা কি ধরনের ইনসাফ যেই বাহিনী যেই ফোর্স যেই ইনস্টিটিউশন তার নিজের অন্যায় বিচার করতে পারবে না তার নিজের সোলজারদেরকে বিচারের মুখোমুখি করতে পারবে না তার মানবাধিকার লঙ্ঘনের জন্য তাকে বিচারের মুখোমুখি করতে পারবে না গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশকে মেনে নিতে পারছে না দিল্লির আধিপত্যবাদ আওয়ামী জাতীয় পার্টিকে পুনর্বাসনের রাজনীতি থেকে বেরোয় আস যাচ্ছে না সেই বাহিনী আসলে আমার দেশে কি কাজে লাগবে মানে এই এই লিডারশিপ এই কর্মকর্তাদেরকে আসলে আমার এই দেশপ্রেমিক লক্ষ লক্ষ যে সিপাহী জওয়ান জুনিয়র অফিসাররা ভালোবাসে আসলে কি এরকম দিল্লি প্রেমিক আওয়ামী প্রেমিক জাতীয় পার্টির প্রেমিক এই অফিসার এবং সিপাহী দিয়ে কি আপনি যুদ্ধ করতে পারবেন তাদের মধ্যে কিছু আস্থা তৈরি হবে জনগণের আস্থা তৈরি হবে এবং ইতিমধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি মানে যে শ্রদ্ধা সম্মান এই বাহিনীগুলোর প্রতি ছিল সেটা প্রায় হারিয়ে গেছে এবং যৌথ যে নিষ্ক্রিয়তা মানে তার যে জাতি এক্সপেক্ট করেছিল সেটাও আমরা দেখি নাই তো গণমাধ্যমের এই ভূমিকাটাও খুব প্রশ্নবদ্ধ মনে হয়েছে আমাদের কাছে সেজন্য আমরা বোধ করছি যে রাষ্ট্র আকারে এই রাষ্ট্রটাকে যদি আমরা রাষ্ট্র দিতে চাই তাহলে আমাদের এই ফোর্সগুলোকে প্রফেশনাল জায়গায় আনতে হবে এবং গণমাধ্যমকেও তার রেসপন্সিবল জায়গায় আনে আনতে হবে গণমাধ্যমগুলোর যারা নিউজ টিম আছে পক্ষ টিম আছে তারা এখনও আওয়ামী বলয়ের রাজনীতি করতেছে মানে যেন আওয়ামী লীগ কষ্ট না পায় জাতীয় পার্টি কষ্ট না পায় এই ধরনের টপিক সিলেকশন করতেছে পরিকল্পিত ভাবে দেখলাম জাতীয় পার্টির মালিক মুক্তার যারা আছে এরা এখনও যে টেলিভিশনগুলো চালায় তাদের অনেকেই ভিতরে নিউজ আইটেমে দেখলাম জাতীয় পার্টি নেতাদের নিয়ে প্রোগ্রাম করা টকশোতে ডাকা যারা জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলছে তাদেরকে টকশোতে ইনভাইট না করা এই রকম প্রকল্পগুলো আমরা চালু থাকতে দেখেছি অথচ এই পুরো ক্রিমিনাল সিন্ডিকেট গণভ্যুত্থানের বিপক্ষে দাঁড়িয়েছে বছরের পর বছর আওয়ামী লীগের দালালি তো করেছে অতএব সেই গণমাধ্যমকেও কিন্তু আমরা পরিপূর্ণরূপে গণ অভ্যুত্থানের পক্ষে দেখতে পাচ্ছি না এবং এই নিউজ আইটেমটা দিয়ে আমরা বুঝতে পারছি যে আসলে গণ অভ্যুত্থানটা কোথায় আছে আমরা যে বিচার চাই আমাদের সংস্কার চাই আমাদের নির্বাচন চাই সেটা আসলে কোথায় গিয়ে গড়াবে এবং সেই জায়গাতেই আমাদের বক্তব্য হচ্ছে আগামী নির্বাচনে এই সংস্কার এবং এই বিচারকে কেন্দ্র করে একটা 11 ঘটানোর চেষ্টা করা একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা যেই দল তাদেরকে ইনডেমনিটি দেবে তাদেরকে অ্যামনিস্টি দেবে এই ধরনের চিন্তা যারা করতে পারবে তাদের সাথে যারা ডিল করবে তাদেরকে জিতানোর চেষ্টা করবে বাকিদেরকে হারানোর চেষ্টা করবে এই ধরনের আলোচনাগুলো চলছে এবং সেটা হল মাথায় রাখবেন জুলাইর তরুণরা কিন্তু আবার রাস্তা নেমে আসবে তাদের মুখমুখি এবার আপনি হতে পারবেন না অতএব আপনাদেরকে শুদ্ধানোর একটা সময় আছে এখন দয়া করে আল্লাহর ওয়स्ते এই দেশটাকে স্বাধীন সরবর্ম থাকতে দেন এই দেশটাকে গণতন্ত্রের পথে আসতে দেন এই দেশটাকে জনগণের হইতে দেন এই দেশটাকে একটা ফ্রি সোসাইটি আমরা একটা মুক্ত মনা সমাজ বিনির্মাণের যে লড়াই করছি সেটা হইতে দেন এবং দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েই নতুন বাংলাদেশ হবে এবং সেই রাজনীতিতে আওয়ামী লীগ জাতীয় পার্ট দুদল থাকতে পারবে না ফুল স্টপ এবং এটা যদি আপনারা পুনর্বাসন করার চেষ্টা করেন অন্তর্বর্তীকালে সরকার করে তাদের বিরুদ্ধে মানুষ মাঠে নামবে আমরা তৃণমূলে ঘুরে বেড়াচ্ছি আমরা জানি কি পরিমাণ ক্ষোভ মানুষের এগুলো জমে আছে তাই দয়া করে আল্লাহর দেশটাকে দেশ হইতে দেন ধন্যবাদ